কাল রাতের অবিশ্রাম বৃষ্টি তোমাকে ভেজাতে পারেনি, হাত ধরে টেনে নিয়ে গিয়েও না, তেজপাতার মতো দাম্ভিকতাতেও না। বিবস্বান আর্তনাদ সহ হেমন্তের কাঠপাতার মতো তুমি ধিক্কার দিচ্ছিলে। আমি শুনতে পাচ্ছিলাম, জানলার এপারেও দিব্যি জলের ছাঁট আসছিল। অথচ যেখানটায় তুমি দাঁড়িয়েছিলে তার চারধার ঘিরে অবিশ্রাম ধারাপাত একটা মিথ ভেঙে মিশে যাচ্ছিল তোমার বর্তিকা থেকে। অনেকটা দূরের আলো মেঘদূতের মতো স্বপ্ন দিতে চাইছিল। নেহাত ভিজতে পারলে না বলে হেসে ফেলল অবজ্ঞা ভরে। কত দূর, কত গহীন বাসক পাতার বন থেকে উড়াল দিচ্ছিল শব্দরা। তোমার চারপাশে এক পাক ঘুরে ফিরে গেল গাংচিলের বাসায়। আমি আমার অবিশ্বাসটুকু তোমাকে বিশ্বাস করাতে চাই না। অপাপবিদ্ধ বুদ্ধের মতো আমি জল সিঞ্চন করব এবার। তাই অগত্যা খুব গোপনে গা ঢাকা দিয়ে তুমিও বাড়ি ফিরে যাও।